যুক্তরাষ্ট্র থেকে ভারতের পথে রওনা দিয়েছিল কার্গো বোঝাই হেলিকপ্টার। যাত্রাবিরতি হিসেবে বিমানটি অবতরণ করে জার্মানিতে। নতুন হেলিকপ্টার বরণে নয়াদিল্লির যখন সকল প্রস্তুতি চূড়ান্ত, ঠিক সে সময়ই রহস্যজনক ঘটনা। ভারতের বদলে আবারও যুক্তরাষ্ট্রে ফিরে যায় কার্গো বিমান। সম্প্রতি এমন ঘটনার সাক্ষী হয়েছে ভারতীয়রা, যা উঠে এসেছে ইউরাশিয়ান টাইমসের প্রতিবেদনে। 2020 সালে যুক্তরাষ্ট্রের কাছে 6টি Apache AH64E helicopter order দেয় ভারতীয় সেনাবাহিনী, যার মূল্য ধরা হয় $600 মিলিয়ন। প্রথম চালানে অর্ধেক হেলিকপ্টার সরবরাহের কথা 2024 সালের জুনে, তবে সাপ্লাই চেইনে বিভ্রাটের কারণে 3টি হেলিকপ্টার পৌঁছায় 13 মাস পর। শেষ চালান আসার কথা ছিল চলতি বছরের নভেম্বরে। সে অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে যাত্রা শুরু করলেও মাঝপথেই ইউটার্ন। এখনও এ বিষয়ে কোনো সদুত্তর দেয়নি কর্তৃপক্ষ। তবে ইউরাশিয়ান টাইমসকে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ইউটার্নের পেছনে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। ভারতে কার্গো বোঝাই হেলিকপ্টার সরবরাহের খবরে দেশের আকাশসীমা ব্যবহারের অনুমতি দেননি তিনি। এতে দুই দেশের সম্পর্ক ঠেকেছে তলানিতে। পাল্টা জবাব হিসেবে আঙ্কারার বেশ কিছু গণমাধ্যমের অ্যাকাউন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্লক করে নয়াদিল্লি, যদিও পরবর্তীতে কিছু অ্যাকাউন্টের ওপর থেকে বিধিনিষেধ তুলে নেওয়া হয়। এয়ারপ্লেন ট্র্যাকিংয়ে পারদর্শী কিউআই স্পটার নামে এক্স হ্যান্ডেল থেকে এ সম্পর্কিত বেশ কয়েকটি ছবি প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যায় ইতোমধ্যে শেষ হয়েছে হেলিকপ্টার আনলোডিংয়ের কাজ। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, ভারতকে তার কাঙ্ক্ষিত হেলিকপ্টার থেকে বঞ্চিত করা হলেও প্রায় একই সময়ে Apache helicopter পেয়েছে পোল্যান্ড। Indian Air Force এর হাতে মোট 22টি অ্যাপাচে রয়েছে, যা ট্যাঙ্ক ইন the air নামে পরিচিত। চতুর্থ প্রজন্মের হেলিকপ্টারটি টুইন ইঞ্জিনের, ফলে anti armour, close air support ও অ্যান্টি শিপ রোলের জন্য জনপ্রিয় এটি। এছাড়াও কামান ধ্বংসের সক্ষমতা থাকায় ট্যাঙ্ক কিলারের তকমা পেয়েছে অ্যাপাচে AH64E। গেল জুনে 4 দিনের যুদ্ধে পাকিস্তানকে সমর্থন দিয়ে ভারতের সঙ্গে সম্পর্কে অবনতি ঘটায় তুরস্ক। ভারত জুড়ে চলে বয়কট টার্কি ট্রেন্ড, সীমিত করা হয় দ্বিপাক্ষিক বাণিজ্য। এমনকি তুরস্কের দীর্ঘদিনের শত্রু গ্রিস, সাইপ্রাস ও আর্মেনিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ায় ভারত, সরবরাহ করা হয় সমরাস্ত্র। উল্টোদিকে মুসলিম প্রধান দেশ আজারবাইজানকে বিধ্বংসী অস্ত্র বিক্রি করে ভারসাম্য বজায় রেখেছে এরদোয়ান সরকার। বর্তমান পরিস্থিতিতে সংকটের জল কোন দিকে গড়ায় এখন সেটিই দেখার বিষয়।